রমজান মাস উপলক্ষে তরমুজের দাম কত এবং আনারসের দাম কত আমরা জানবো এবং ডাবের দাম কত। প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই আমাদের এই ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গেই থাকবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। তাহলে দেখতে থাকুন আজকের সম্পূর্ণ ভিডিও। তরমুজ কত করে বিক্রি করছেন?
50 টাকা কেজি।
এক কেজির দাম 50 টাকা।
জি।
এই ওজন এক একটা কত করে হবে?
একটা 7 কেজি, 8 কেজি।
7 থেকে 8 কেজি ওজন হবে।
40 টাকা পিস।
আনারস 40 টাকা পিস, এক এক পিস 40 টাকা। ডাব?
ডাব 100 টাকা পিস।
100 টাকা পিস।
আর একটু কম হলে ভালো হয়।
আর একটু কম হলে ভালো হতো, তাই তো?
সে হিসাবে আসতে পারে আপনার হচ্ছে 40 টাকা একটু বেশি হয়।
বেশি মনে হচ্ছে, তাই তো? একটু কম হলে ভালো হতো। মূলের দাম একটু ঊর্ধ্বগতি মনে হচ্ছে বাজার, তাই তো? সুপ্রিয় বন্ধুরা, আজকের আমি এই ভিডিওটি ধারণ করেছি কুষ্টিয়া জেলার মিরপুর বাস স্ট্যান্ড থেকে। কুষ্টিয়া জেলার মিরপুর বাস স্ট্যান্ডে তরমুজ, আনারস এবং ডাব বিক্রয় করছে, তার রেট সম্পর্কে আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরেছি। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এ সকল তরমুজগুলোর চেহারা, আসলে এ সকল তরমুজগুলো ওজন হবে প্রায় 7 থেকে 8 কেজি ওজন এবং প্রতি কেজি বিক্রয় করছে মাত্র 50 টাকা কেজি। আপনাদের এলাকায় দাম কেমন অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আনারস বিক্রয় করছে 40 টাকা পিস। আপনাদের এলাকায় কত করে বিক্রয় করছে এই সকল আনারস, সেটা অবশ্যই কমেন্টে লিখবেন। এবং ডাব বিক্রয় করছে 100 টাকা পিস, সেই বিষয়েও কিন্তু আপনারা অবশ্যই জানাবেন যে আপনাদের এলাকায় কত করে বিক্রয় করছে ডাব। আপনারা দেখতে পারলেন যে এখানে তিন ধরনের ফলের বিষয় আপনাদের মাঝে তুলে ধরেছি যে কোন ফলের কত টাকা দাম। প্রিয় বন্ধুরা, যারা আমাদের এই ভিডিওটি দেখলেন তারা কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশের বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। আপনাদের মাঝে আমি বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, আপনারা কিন্তু দেখে থাকেন, আমার খুবই ভালো লাগে। এবং আপনারা অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিওটি কিন্তু শেয়ার করবেন। মিরপুর বাস স্ট্যান্ডে বিভিন্ন ধরনের ফল বিক্রয় করে বিভিন্ন ব্যবসায়িকরা। আমি শুধুমাত্র একটি দোকানের ভিডিও আপলোড করেছি, আপনারা কিন্তু ইতিমধ্যেই দেখতে পারলেন। সবুজ বর্ণের এ সকল তরমুজ ভিতরে কাটলে নাকি লাল হবে, এই দোকানদার চাচা সেই কথাই কিন্তু বলেছে। তরমুজগুলোর যেহেতু ওয়েট ভালো, হতে পারে লাল। আপনাদের এলাকায় এ ধরনের তরমুজ কেমন দাম অবশ্যই কিন্তু কমেন্টে লিখবেন। আমি একটু ভালো করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন।
আনারসগুলো খুবই পাকা। ডাবগুলোর সাইজ দেখছেন তো, ডাবগুলোর সাইজ আসলে কি রকম সাইজের ডাব, কিন্তু বিক্রয় করছে 100 টাকা পিস। তরমুজগুলো দেখতে পাচ্ছেন। আসলে রমজান মাস আসলে ফলমূলের দাম একটু ঊর্ধ্বগতিই থাকে। আপনারা ইতিমধ্যেই জানেন যে প্রতি বছরের ন্যায় এবারও কিন্তু মনে হচ্ছে যে তরমুজের এবং আনারসের এবং ডাবের দাম কিন্তু ঊর্ধ্বগতি আছে। আমি একজন কাস্টমারের কাছ থেকে শুনলাম, আপনারাও কিন্তু জানলেন যে তাদের নাগালের মধ্যে, মানে সাধ্যের মধ্যে পড়ছে না। যদি একটু কম হতো তাহলে কাস্টমারদের সাধ্যের মধ্যেই থাকতো। প্রিয় বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। মিরপুর থেকে মীর হাসান, কুষ্টিয়া।